একসময় শাকসবজি দেখলেই রাগ হতো, আর এখন বেশ মজা করেই খাই। সকালের নাস্তায় বানিয়ে নিয়েছিলাম রুটি, ডিম পোচ আর দুধ চা। আর দুপুরে পাট শাক ভাজি আর লাউয়ের তরকারিতে পেট ভরে ভাত খেলাম। সব কিছু মিলিয়েই থাকছে আজকের blog. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি, তবে গরমটা একটু বেশি, এটাই সমস্যা। তো যাই হোক, সকালবেলা থেকে একটা নতুন blog আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি আর ওইদিকে চা বসিয়ে দিয়েছি আর রুটিগুলো করে নিয়েছি। আজকে রুটি খাওয়া হবে ডিম পোচ দিয়ে, আর অন্য কিছুর ঝামেলা করতে যাইনি যেহেতু প্রচণ্ড গরম। তো এবার আমার হাজব্যান্ডকে আমি দিয়ে দিলাম, আর আমি একটু পরে খাবো, কারণ বাবুকে আগে খাইয়ে দিব। আর বাবুর জন্য একটা ছোট রুটি করে নিয়েছি। তো এরপর খাওয়া দাওয়া শেষ করে আমার হাজব্যান্ড বাজারে চলে গেছিলো, আর আজকে সবজি বাজার করে নিয়ে এসেছে। তো দুই রকমের শাক নিয়ে এসেছে, একটা হচ্ছে লাল শাক আর আরেকটা হচ্ছে পাট শাক। এই দুইটা শাকই আমাদের বাসায় বেশি খাওয়া হয়, কারণ এই দুইটাই বেশি ভালো লাগে। আর পুঁই শাকটা আমার ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ডের অ্যালার্জির জন্য অত বেশি খাওয়া হয় না। আর এই তো এখানে লেবু নিয়ে এসেছে। ও প্রতিদিন সকালে লেবু পানি খায়। আপনারা যারা আমার blog দেখেন তারা তো জানেনই, তো এই জন্য লেবুটা আমার ঘরে বেশি লাগে। আর এইদিকে 1 কেজি শশা নিয়ে এসেছে, আর এগুলো একদম টাটকা দেশি শশা ছিল। দেশি শশাগুলো খেতে খুবই ভালো লাগে। আর এর পাশাপাশি একটা লাউ নিয়ে এসেছে, আর এই তো করলা নিয়ে এসেছে। লাউটা অনেক কচি ছিল। আর করলা নিয়ে এসেছে। আর এইদিকে পটল নিয়ে এসেছে। পটল একটু বেশি করেই নিয়ে এসেছে, কারণ পটলটা সব তরকারিতেই দেওয়া যায়। আর আরও নিয়ে এসেছে কিছু জিনিস, সেগুলোর মধ্যে এই তো এটা হচ্ছে ধন্দুল বলি আমরা, আপনারা কি বলেন আমি জানি না, কমেন্ট করে আমাকে জানাবেন। এটা হচ্ছে ধন্দুল, ধন্দুল নিয়ে এসেছে। আর এই তো এখানে কাঁচামরিচ নিয়ে এসেছে। কাঁচামরিচ অল্প করে আনতে বলেছিলাম, কারণ হচ্ছে ফ্রিজে কাঁচামরিচ আছে, তো এগুলো আলাদা করে থুবো আমি। আর এই ছিল আজকের সবজি বাজার, এগুলো দিয়ে বেশ কয়েকদিন চলে যাবে। আর হচ্ছে এই যে লাউটা আজকে রান্না করে নিব, কারণ লাউ আবার রেখে দিলে কেমন বিচি হয়ে যায়, কারণ এর আগে আমি রেখেছি, তারপরে আর শক্ত শক্ত হয়ে গেছিলো, খেতে খুব একটা ভালো লাগে না, সেজন্য টাটকা লাউটাই আজকে রান্না করে নিব। তো প্রথমে বসে গেলাম শাকগুলো বেছে নিতে। শাকগুলো আগে বেছে নেওয়ার পরে তারপরে হচ্ছে রান্নায় চলে যাব। তো ভাবছি দুইটা শাকই খুব ভালো করে বেছে নিব। আর পাট শাকটা আজকে রান্না করব, আর হচ্ছে লাল শাক খুব সুন্দর করে বেছে রেখে দিব, ওটা কালকে রান্না করব। শাক আবার বেশি দিন রেখে দিলে ভালো লাগে না, কেমন শুকিয়ে যায়। আর এইভাবে যদি আট করে রেখে দিই তাহলে নষ্টই হয়ে যাবে, সে কারণে বেছে রাখবো। আর পাট শাক আমি হচ্ছে এইভাবেই বাছি, আমি হাঁসা দিয়ে কুচি কুচি করি না, কারণ তাহলে কেমন জানি লাগে আমার কাছে। অন্যান্য সব শাক আমি কেটে নিই, কিন্তু এইটা এইভাবে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিই। তো এই আগার পাতাগুলো শুধু আমি নিয়ে নিয়েছিলাম। আর এই তো এখানে হচ্ছে দুইটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটা বাবুর জন্য একটা আমার। এখানে রাইস কুকারে ভাতও বসিয়ে দিয়েছি। আর এই তো শাকগুলো বাছা হয়ে গেছে। আর এইখানে এই তো লাউটা নিয়ে চলে এসেছি। আর শশা দেখে লোভ সামলাতে পারলাম না, একটা শশা ছিলে এভাবে কেটে নিলাম। বিট লবণ দিয়ে এবার আমরা দুজন খেয়ে নিব। আর এরপর আমি রান্নাতে চলে যাব। এখানে আমি শাকগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর শাকের জন্য তরকারির জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে লাউটাও কেটে নিয়েছি। লাউয়ের মধ্যে একটা আলু দিয়েছি বাবুর জন্য। এই তো এখানে শাকটা একটু ভাপ দিয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এবার হচ্ছে শাকটা তেলে দিয়ে নিব। তেলে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিব। আর আমি একটু তেলটা পরিমাণে কমই দিয়েছি, কারণ আমার হাজব্যান্ড একটু তেলটা কমই খেতে চায়, বেশি দিলে ওর একটু সমস্যা হয়। আর এইদিকে মাছগুলো ধুয়ে নিয়েছি, এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে মাছগুলো ভেজে নিয়েছি। তারপরে রেগুলার মশলা দিয়ে মশলাটা আমি কষিয়ে নিলাম আগে সুন্দর করে। তারপরে লাউগুলো দিয়ে দিয়েছি। আর লাউগুলো এতটাই ভালো ছিল, অল্প একটু কষানোতেই সুন্দর কষে গেছে আর মোমের মতো গলে গেছে একবারে। খাওয়ার টাইমে এত ভালো লাগছিল খেতে। তো যাই হোক, এবার আমি খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম, আর একটুও পানি দিব না, এভাবেই এটাকে কষিয়ে নেব। তারপরে আমি দুইটা তরকারি রান্না করে নিয়েছি। এই তো এখানে মাছের তরকারি লাউ দিয়ে, আর এই তো শাক ভাজি। আর এই দুইটা সবজির তরকারি দিয়ে আমি পেট ভরে ভাত খেয়েছি। আগে সবজির তরকারি আমি সহ্যই করতে পারতাম না, কিন্তু এখন অনেক বেশি ভালো লাগে। আর গরমের সময় এরকম হালকা পাতলা তরকারি হলেই খুব ভালো লাগে। আর তারপরে আমি ছাদে গেলাম, কাপড় তুলে নিয়ে আসলাম। আর কাপড় তুলে নিয়ে আসার পরে এগুলো রেখে আমি রান্নাঘরে গেছি, কারণ রান্নার পরে রান্নাঘর পরিষ্কার করতে পারিনি। তো থালা বাসনগুলো সব মেজে নিয়েছি, আর এইদিকে রান্নাঘরটাও পরিষ্কার করে নিলাম। তারপরে বসে পড়বো কাপড়গুলো ভাঁজ করতে। আর এই তো এই ছিল আমার ছোট্ট একটি vlog। আমার vlog ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার Facebook page Seroil Vlogs follow দিয়ে রাখতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।